হাই এভ্রিওান পুঁথর আপনার স্বাগত করছে মাইজুব ওড়িষা টাফ সিলেকশন কমিশন ও ডবলএসি দ্বারা অমিন পদবীরা নিযুক্তি যে ষাঠিটি পদবীপা আপনার আবেদন করে পেবে প্লস টু পাস করে প্রার্থীপ্রাই আবেদন করে পেয়ে এতে অমিনর ট্রেনিং দিয়ে কালিফিকেসন নিযুক্তি রয়েছে ষাঠিটি গ্রুপ সি পদবী রেস্কেলি অজার ছাজার নশো এবং পদবী রয়েছে অমিন তো এই নোটিফিকেসনটি আমি ডিসকশন করা আউ গ ভিডিঅ' আপলোড কৰিছিলে যি এছ চি ইঞ্চুৰান্স মেডিকেল অফিচাৰ টেনটি নিযুক্তি তাৰ ভিডিঅ' মোৰ চেনেল ভিজ কৰি আপোনাৰ চেক কৰি পাৰিবৰ্ণ ডিছকাশন কৰিছে নোটিফিকেচন তাৰপিছত এই ভিডিঅ'ৰে কেৱল আমি অমিন পদ্বীপপাই যি ন'টিফিকেচন ৰ সম্পূৰ্ণ ডিছকাশন কৰিব তাৰ আগৰ আপোনাৰ যদি মোৰ চেনেল ফাষ্ট টাইম দেখুচোন ভিডিঅ'টো গোটেই লাইক কৰোঁ চেনেলটো সব্সক্ৰাইব কৰোঁ তোলি দিয়া যোৱা বেলাইকনটো অল কৰি দিয়া স্কিপ নকৰি শেষ পৰ্যন্ত দেখন্ত এই হ'ব তাৰ অফিচিয়েল ৱেবছাইট এর লিঙ্ক মু ভিডিও তিসক্রিপশন দিয়েছি সেটি ক্লিক কলাপ তারপরে এটি আডভারটাইজমেন্ট রয়েছে এডভারটাইজমেন্ট সেকশন রয়েছে সত্যি ডিসেম্বর আডভারটাইজমেন্টটি বাহিছি ডিটেল আডভারটাইজিং ফর ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওড়শা ভিউ পিড দিয়ে এটি ক্লিক করে চেক করে পাবেন নোটিফিকেসন কিংবা ভিডিও তোলা আবেদন করবে ऑनलाइन रजिस्ट्रेशन स्टार्ट हो होती बार पाखेबर एक तिश तारीख और लास्ट डेट रही सतईस एक दुई हजार तेईस जानवर सतै तारीख दुईार तेईस मसीह लास्ट डेट रोज रेजिट्रेसन ताप एप्लिकेसन जो सबमिट करें सबमिशन रिश बार पाखण आवेदन एप्लिकेसन सबमिट करें लास्ट डेट रही दुई हजार तेईस रेजिस्ट्रेसन सतईस पर्यन करेंगे किप्लिकेसन सबमिट आपंक आगे तीनदिन एक्सट्रा मिलू তবে মোড অফ আপ্লিক অনলাইন মোডে আবেদন করবে ভেকেন্সি পজিশান তো আপনার জনাই দিয়েছি অমিন পদবী ডিপার্টমেন্ট রয়েছে হাউসিং এন্ড আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট ষাঠিটি পদবী গ্রুপ সি পদবীরা নিযুক্তি এবং পেস্কেলি অঠার হাজার ছাপন হাজার নশ তো ষাঠিটি নিযুক্তি মধ্যে ক্যাটেগরি ওয়াইজ যে রয়েছে জেনে তেত্রিশটি তা মহিলা এগারো জন রয়ে বি সি চারিটি তামধ্যেও মহিলা জন রহবে এস সি দশটি তামধ্যে মহিলা তিন জন রয়েছে এস টি পাঁচ তে তা চারিজন মহিলা রয়েছে টোটাল ষাটিয়েটি ষাটে মধ্যে উনিশ জন কেবল মহিলা মানি রয়েছে তাস্ত স্পেশাল ক্যাটগোরিপা জন রয়েছে রিজরভেশন এক্স পাই দুইটি এবং স্পোর্ট পারসন গোটি মিনিমম এজুকেশন ক্লাফিকেসন রয়ে প্লস টু পাস করে তা সহ বেসিক কম্প্যুটর নলেজ নলেজ আপনার থাকব এজ লিমিট রয়েছে মিনিমম বয়স একুশ বর্ষ और मैक्सिमम बयस अड़ती वर्ष एक जनवरी दुई हजार बैस सुधा आप अड़तीस वर्ष रु अधिक होन थी एज रिल्क्सन व्यवस्था रही पंच वर्ष एसी एस टी एस सी एवं महिला प्रार्थी मान दस वर्ष पि डब्ल्यू डी कैंडिडेट मानक रही प्लान एंड पैटर्न ऑफ एग्जामिनेशन एग्जामिनेशन पैटर्न जानवा आम प्रथम स्टेज व्वान् आपको प्रिमिनारी एग्जामिनेशन देखें पड़ो जो थे मल्टीपल चॉइस क्वेश्चन एमसीक्यू टाइप सिक्यू टाइप रे मार्क जो थे ইণ্ডিকেটিভ চিলাবচি এৰিথমেটিক টেন্থ ষ্টাণ্ডাৰডৰ ৰহিব ডাটা ইণ্টাৰপ্ৰেচন চাৰ্ট গ্ৰাফ টেবুল ডাটা চেফিং সমস্ত টেন্থ ষ্টাণ্ডাৰডৰ দশম ক্লাছৰ চিলাবচ ৰজিকা ৰিজনিং আনালাইক এবিলিটি জেনেৰেল মেণ্টা এবিলিটি তা সৈতে জেনেৰেল ষ্টডি টেন্থ ষ্টাণ্ডাৰ্ড আৰু কম্পুটৰ ইণ্টৰনেট আৱেৰনেছ ষ্টেজ টুৰে আপোনালোকৰ মেন ৰিটি একজামিনেচন যি মানে প্ৰিলিমিনাৰী কোৱাফাই কৰিব মেন ৰিটি একজামিনেচন কৰি পাৰিব তাৰপিছত দুইশ মাৰ্ক ৰ মানি এগজামিনেচন ইয়াৰ চিলাবচ ৰ কনচেপ্ট অফ জিমেট্ৰি মেঞ্চুৰেচন ইণ্ট্ৰডকচন টু জিমেট্ৰি টু ডি চেপ ইন লাইন চাৰ্কেল ট্ৰাইঙেল কোৱাডি ট্ৰাইঙেল ৰেক্টেংগলাৰ স্কেয়াৰ ট্ৰাভিজিয়ম ব্ৰম্ব এণ্ড পালোগাগ্ৰাম থ্ৰী ডি চেপ স্পেয়াৰ হিম স্পেয়াৰ চিলিণ্ডাৰ কৰ্ণ কু পিৰামামিড কুবিক তাৰ সৈতে ইম্পৰ্টান্ট থেৰমিক্স এণ্ড পোষ্টাল ট্ৰাইঙেল ৰফাৰেণ্ট টাইপছ অফ ট্ৰাইঙেল ভেৰিয়াইপছ অফ চেণ্টৰ কনগুৰেঞ্চ सिमिलिटी पारामिटर एंड एरिया क्वाड्रिलेटरल्स क्वाडिलेट्रीएल्स डिफेन्स टाइप अफ क्वाडिलेट्रीआल्स रेक्टेंगुलर स्क्वायर ड्राफिजम रम्बस एम पैरेललोग्राम ग्रमा पारामिटर एंड एरिया सर्कुलर रही पैरामीटर एंड एरिया रेडियस डायमीटर सीगमेट सेक्टर एंड क्रड्स टेंजेंट्स एरिया बाय यूजिंग कोऑर्डिनेट ज्योमेट्री हाइट ऑफ डिस्टेंस कैलकुलेशन बाय यूजिंग ट्रिग्नोमेट्रिक फार्मूला त सहित तो भल्यूम रही कर्बेड सरफेस सी एस ए लिट्रल सर्फेस, सर्फेस, सर्फेस स्पेर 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 क्यु क्यु एरिया एल एस ए टोट सरफेस एरिया टीएसए अब थ्री डी अब्जेक्ट स्पेयर हिम स्पेयर सिलिंडर कर्न क्यूब पिरामिड क्यूबेड यूनिट अफ एरिया मेजरमेंट एंड देयर देर कन्वरजन जी इप्रेसन मैप्स इंट्रोडक्टिंग तो टू मैप मैप एंड रेसीओ कोअर्डिनेट लाटीट्यूड लंगिट्युड टाइप अफ मैप्स पॉलिटिकल मैप फिजिकल मैप टोपोग्राफिकल मैप्स टोपोलॉजिकल मैप न्यूट्रिकल मैप थेमेटिक मैप एंड रोड मैप प्रॉपर्टी ऑफ मैप डिस्टेंस सिंबल एंड डायरेक्शन कन्वेंशनल साइन एंड सिंबल एंड इंडरप्रप्रेसन टू टोपो सीट इंडेक्स इन मैप कंप्यूटर स्किल क्वाफाइंग ओनली द इंडिकेटिव सिलेबस ऑफ द कंप्यूटर स्किल टेस्ट गिवेन बिलो कंप्यूटर स्किल टेस्ट जो सिलेबस रण कौन कौन रणई दे कंप्यूटर फंडामेंटल विषय तापर एम एस वार्ड ऑफिस सॉफ्टवेयर ওয়ার্ড প্রসেসিং স্প্রেডশিট প্রেজেন্টেশন এন্ড স্লাইড এমএস পাওয়ার পয়েন্ট ডাটা বেস এমএস এসেস এ সমস্ত যদি আপনার কম্প্যুটর কোর্স করছেন তাহলে আপনার জনা থাকবো তাহলে নিহতি ভাবে এটি কম্প্যুটর পাশ সার্টিফিকেট অনলাইন আপনার দেওয়া পড়বে কিলাবস রু আম জনা পড়ি ইউজেস অফ ইন্টারনেট সার্ভিস এভেলেবল অন ইন্টারনেট বেসিক নলেজ কনসেপ্ট কমিউনিকেশন টেকনোলোজি তাপরে মেন রিটিন একজামিনেসন পরে স্টেজ থ্রি আপনার সার্টিফিকেট ভেরিফিকেশন হব প্লেস এন্ড ডেট অফ রিটিন একজামিনেসন যেটা কি আপনার এডমিশন লেটার হাঁপারে এটি লোকেশন সেটর না। এর যে অনলাইন আবেদন করবে নিকট নেটক্যাপ কিংবা অনলাইন আবেদন কেন্দ্র যে আবেদন করে পে নিজে আবেদন করা চাঁদা তাহলে যে অফিসিয়াল ওয়েব পেজে লিঙ্ক কলাপরে রাইট সাইড্রে আপনার অপ্লাই অনলাইন রগ ইন এবং আপ্লাই অনলাইন রুইটি অনলাইন রে ক্লিক দেবে তাপরে আপনার এইভাল পেজটি ওপন হয়ে যে দেখি অনগোয়িং রিক্রুটমেন্ট ডিটেল এটি দেখুন একউন্ট অ্যান্ট এ সি সি রলাইন আবেদন চালু অ এবং কম্বাইন রিক্রুটমেন্ট একজামিনেসন জুনি সিজিএস রালু অ কমেন্ট পোস্ট গ্রাজুয়েট লেব রিক্রুটমেন্ট পিজেল লোভি চালিয়েছে তারপরে রেগুলার টিচর গভর্নমেন্ট সেকেন্ডারি স্কুল আর্টি রদন তবে এইটি আপনার তার লিংক পাইবে একশ ডিসেম্বর পাখু আবেদনপ্রাই রাইট সাইডে আপনার এইভড়া রেজার ইউজর মিলবে এবং নিউ ইউজর মিলি আপনার যদি আগু রেজিষ্ট করছেন ক্লিক করে লগ ইন আবেদন করি পেবে যদি নয় ভাব করতে নিউ ক্লিক করবে গোটি ইমএল আইডি এবং গোটিয়ে মোবাইল নম্বর লাগবে আপনার রেজিষ্ট্রেসন করবে তাপরে আবেদন করিবে তো ফ্রেন্ডস ইয়ে থাক নিযুক্তি অমিন পদবী আবেদন করি পারিবে সারা ওশার প্রার্থী উভয় পুরুষ মহিলা আপনার মানে সম্পূর্ণ ডিটেলস জাঁলে ভিডিও বিষয়ে কমেন্ট লে কমেন্ট করতো নিশ্চিতভাবে উত্তর দেবু আশা করু আপনার ভিডিওটি ভালো লাগবে ভালো লাগি লাইক সেয়ার করেদেবে ধন্যবাদ